প্রেমতলীর পদ্মা নদীর পাড় থেকে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সেখানে একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। এই নদীর পাড়ে কিছু জায়গা থেকে প্রায় পঞ্চাশটি জায়গা থেকে বুদবুদ উঠছে এবং স্থানীয়রা ধারণা করছেন এই বুদবুদটি হলো গ্যাস। দীর্ঘদিনের জমে থাকা আহ জিনিসপত্র জমে এখানে গ্যাস তৈরি হয়েছে বলেই তাদের ধারণা। আহ কয়েকদিন ধরেই এটি লক্ষ্য করছেন। বিশেষ করে গতকাল সন্ধ্যার দিকে স্থানীয় লোকজন এটি দেখার পরে তারা দিয়াশলাই দিয়ে আগুন জ্বালিয়ে দেখার চেষ্টা করেন এবং তারা সফল হন। সেখানে পানির উপরে কিংবা মাটির উপরে আহ, আগুন জ্বলছে। সুতরাং এটি প্রমাণ করে এখানে কোনো না কোনো গ্যাসের উপাদান রয়েছে। আহ, আপনারা লক্ষ্য করলে দেখবেন যে এই পানির উপরেও কিন্তু বুদবুদ লক্ষ্য করা যাচ্ছে। আহ, বেশ কিছু জায়গা জুড়ে আহ, কমপক্ষে পঞ্চাশটি স্থানে এরকম বুদবুদ উঠছে। এর মধ্যে তিনটি জায়গা থেকে আহ, শব্দ হচ্ছে এবং আহ, এখানে লাইট দিয়ে আগুন জ্বালালে আগুন জ্বলছে। আমরা এখানকার যারা স্থানীয়রা আছেন তাদের সঙ্গে একটু কথা বলে জানার চেষ্টা করব তারা এখানে কি দেখছেন এবং কখন থেকে দেখছেন, আহ, বিস্তারিত একটু জানার চেষ্টা করব। ইয়া, কি হয়েছে এখানে একটু বলবেন?
এখানে গতকালকে বিকেল থেকে এ মানে হঠাৎ করে বুদবুদ দেখতে পেয়ে মানে মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয় যে আসলে এটা কিসের। তো কয়েকজন ব্যক্তি যারা নদীর ধারে ছিল তারা কিছু দিয়াশলাই দিয়ে জ্বালিয়ে দেখছে যে বুদবুদ আকারে যেখান দিয়ে বের হচ্ছে সেখানে মানে একটা আগুনের ফোকাস আসছে। তো সেক্ষেত্রে মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয় যে এখানে হয়তো বা গ্যাসের খনি বা এ মানে গ্রাম্য ভাষায় অনেকে অনেক চিন্তা ভাবনা। তো এটা এক প্রকার মানে ভাইরাল হয়ে গেছে আমাদের এলাকায় এবং অনলাইনে। সেক্ষেত্রে এখানে অনেক মানুষের এখন ঢল যে এটা দেখতে আসছে, কিন্তু এর মধ্যে আসলে কি আছে না আছে এটা আসলে জানা মুশকিল। এটা ভালো করে যাচাই বাছাই করলে এটা বিস্তারিত বিষয়টা জানা যাবে।
তদন্ত করে।
ধন্যবাদ পিয়াস আপনাকে। আমি আরেকটু আরেক ভাইয়ের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করব উনি কি জানেন। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ উজ্জ্বল।
মোহাম্মদ উজ্জ্বল, আহ, আপনি কি দেখেছেন এ- এটা নিয়ে?
এই যে এখানে একই কাহিনী, ওই আগুন জ্বালালে ম্যাচ ফায়ারিং করলে আগুন এসছে এবং বুদবুদি আসছে।
আচ্ছা।
সবার মনে আশা যে এখানে গ্যাস আছে, গ্যাস না থাকলে তো আগুন আসবে না।
আচ্ছা, হুম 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 হুম।
অবশ্যই এখানে গ্যাস আছে।
আচ্ছা।
তবে আমি মনে করি এটা ভালো করে পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন মনে করি, যেহেতু আমরা এলাকার ছেলেপেলে আছি, অনেক কিছু থাকতে পারে।
হুম। আচ্ছা, এই এইখানে নাকি নৌকা ডুবি ঘটেছিল কয়েকদিন আগে?
জি, এই জায়গায় নৌকা ডুবেছে, দুইজনে দুইজন মারা গেছে, তিনজন তিনজন মারা গেছে
তিনজন, তিনজন মারা গেছে। আর কতদিন আগে এটা?
রূপ পূজার আগে।
আচ্ছা, ঠিক আছে, thank you. বন্ধুরা, আপনারা জানেন যে এই প্রেমতলীর পদ্মা নদীতে আহ, নৌকাডুবিতে সম্প্রতি তিনজন আহ, মানুষের আহ, মৃত্যু হয় এবং যেখানে নৌকাটা ডুবেছিল সেটি ঠিক এই জায়গাটি, এইখানেই নৌকাটি ডুবেছিল এবং তার পাশেই আহ, এই এরকম বুদবুদ দেখা যাচ্ছে। তো আমার কাছে রাতে কয়েকটি ফোন যায় এই বিষয়ে। তারা বলছিলেন, তাদের একজন আমাকে বললেন যে যখন ডুবুরি দল ওই মৃতদেহগুলো উদ্ধারের জন্য নদীতে নামছিল, তারা নাকি উঠে বলেছেন যে তারা যখন পানির নিচে নামার জন্য যাচ্ছেন তখন কোনো অজ্ঞাত কারণে তারা বেশি দূর নামতে পারছেন না, মনে হচ্ছে যে তারা উপরের দিকে চলে আসছেন।
পানির ভিতরে কিন্তু বেশি আসছে, পানির ভিতরে কিন্তু ইয়াটা বেশি আছে। এই যে জায়গাটা ওখানেই পানির ইয়াটা বেশি হচ্ছে। এই যে এই যে হুম হুম তবে ওখানে ওটাই মনে হচ্ছে মেন ইয়াটা।
তো এই ঘটনাটিও এই আহ গ্যাসের কারণে হতে পারে বলে স্থানীয়রা ধারণা করছেন। তো আপনারা একটু দেখবেন যে কিরকম এখানে বুদবুদটা উঠছে। আহ বন্ধুরা, আপনারা দেখছেন যে এখনো কিন্তু উৎসুক মানুষ সেই বুদবুদ দেখছেন এবং সেই বুদবুদ ঘিরে মানুষের কৌতূহল, আহ কৌতূহলের কারণেই আহ আশপাশের এলাকা থেকেও অনেকে ছুটে আসছেন এবং এই বুদবুদ গুলো দেখছেন। তো আমরা এর আগেও বেশ কিছু জায়গায় এই ধরনের বুদবুদ দেখেছি, সেখানে কিন্তু আহ অ- অনেক বেশি পরিমাণ গ্যাস বা গ্যাসের খনি এই জাতীয় কিছু পাওয়া যায়নি। কয়েকদিন এই ধরনের বুদবুদ থাকে, তারপরে সেটি আস্তে আস্তেই এমনিতেই বন্ধ হয়ে যায়। তো রাজশাহীর গোদাগাড়ী উপজেলার প্রেমতলী পদ্মা নদীর পাড় থেকে এতক্ষণ আমি আপনাদেরকে জানাচ্ছিলাম। আহ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।